গ্রামের সাধারণ বউ হয়ে টার্গেট নিয়ে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে হোস্টেলে রাখতে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো খুব সকালে উঠে কিন্তু তাড়াতাড়ি করে সব আশিবাসি কাজ সেরে ছেলে কিন্তু পান্তা ভাত খাওয়ার জন্য বায়না ধরেছিল, তখন ছেলেকে পান্তা ভাত বানিয়ে দিচ্ছি। ছেলে কিন্তু ভীষণ পান্তা ভাত খেতে ভালোবাসে। গরম ভাত থাকলেও সে পানি দিয়ে পান্তা করে খায়, কিন্তু খাবে তো বায়না করেছিল যে পান্তা ভাত খাবে, আর তো সে তো চলে যাবে হোস্টেলে, সেই কারণে কিন্তু আমি তাকে পান্তা ভাত খাইয়ে দিলাম। তারপরে কিন্তু আমি রান্না বান্নার কাজে লেগে পড়েছি, কারণ আজকে ছেলেকে রাখতে যাব, তার পছন্দ মতো জিনিস রান্না করে নেব। তারপরে কিন্তু তাকে সব জোগাড় টোগাড় করে কিন্তু ছেড়ে আসব। তো এখন মানে ভাত তরকারি শিং মাছ রান্না করেছিলাম, তো সেটা মানে ভিডিও ক্যাপচার মানে এখানে নেওয়া হয়নি। তো কিন্তু শিং মাছও রান্না করেছি। আর এদিকে মানে পাঁপড় ভাজতে বলল ছেলে, আর সেমাও রান্না করেছি মানে দিয়ে পাঠার জন্য, সে সাথে নিয়ে যাবে বলল, তো ওটাও রান্না করেছি অফ ক্যামেরায়। তো সব কিছুই কাজ আজকে করে নিয়েছি ছেলেকে রাখতে যাওয়ার জন্য। তো এইভাবে সব রান্না বান্না করে কাজগুলো কমপ্লিট করছি তাড়াতাড়ি করে। তো ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখানে কাঁচা বাদাম ছিল, তো কাঁচা বাদাম এমনি খাওয়া হচ্ছিল না, তো এগুলোকে একটু কড়াইয়ে মানে ভেজে নিলাম। তারপরে চোকাটা ছাড়িয়ে খোসাটা ছাড়িয়ে কিন্তু ছেলেকে দিব আর অল্প বাড়িতে রাখবো। আর এভাবেই কিন্তু ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই ভালোই খায়। তো এইভাবেই এই কাজটা করাই হচ্ছিল না, তো আজকে কিন্তু সময় করে করেও নিলাম। আর এখানে ভাগ্নি কিন্তু বারবার আসছে, তাকে দিয়ে মানে ভীষণ তার জিভেতে লেগেছে, খেতে ভালো লেগেছে, সে বারবার নিতে আসছে, তাকে দিচ্ছি, ওই খাচ্ছে। তো এখন আমি সব কিছু জোগাড় টোগাড় করতে শুরু করে দিয়েছি যে ছেলেকে, ছেলে যা যা নিবে তার কথা মতোই সব কিছু কিন্তু রেডি করছি। শুকনো ফ্রুটগুলো আর এমনি ফ্রুট সব কিছুই কিন্তু তাকে আজকে দিয়ে দেবো। আর এখানে অনেক ধরনের একসাথে শুকনো ফলগুলো মানে মিশিয়ে দিয়ে দিয়েছি একটা কৌটোতে। আর এখানে খেজুর দিয়েছি, পুরো কৌটোটা দিইনি কারণ মানে পরে আবারও দিয়ে আসবো, সব মানে বাড়িতে আবার থাকলো, যখন ফুরিয়ে যাবে তখন আবার দিয়ে আসবো। ছোট ছেলে সব কিছু খেয়াল রাখতে পারবে না, সেই কারণে কিন্তু কৌটোতে করে অল্প অল্প করে সব জিনিস দিলাম। তো বাড়ির কাছে খুব দূরে নয়, মানে যে কোনো মুহূর্তে আবার ও তার পাপা দিয়ে আসতে পারবে, সেই কারণেই কিন্তু ওই কমের মধ্যে দিলাম। তো শ্যাম্পু, সাবান, কাপড়ের সাবান আর সার্ফ দিইনি, কারণ সে সার্ফ কিন্তু ব্যবহার করতে পারবে না, হয়তো বা আর অন্য জামা কাপড় নষ্ট করে ফেলবে। তো কোথায় রাখবে, কিভাবে রাখবে না রাখবে, তো সেই কারণে কিন্তু সাবানই দিলাম, সার্ফ দিইনি। আর জামা কাপড় সব কিছু নিয়ে কিন্তু রেডি করে সব দিয়ে দিলাম। তো আরও অনেক কিছু দেওয়া হয়েছে, বালতি, মগ, মানে যত যা লাগে সব কিছু দিয়ে মানে রেখে চলেও এসেছি। এসে কিন্তু ভীষণ মনটা খারাপ, কারণ ছেলেকে এবার প্রথমবার কিন্তু হোস্টেলে রাখতে গেলাম। হোস্টেলে রাখার অনেক দিন থেকে তারই ইচ্ছা, আমরা তো বলছিলাম যে না এখনও ছোট আছে তো কিছুদিন রাখবো না, কিন্তু সে থাকতে চাইছে। যখন সে মুখে নিজে মুখে বলছে থাকতে পারবো, তো আমাদের আর কি, তো রেখে আসলাম। রেখে এসে তো ভীষণ হাজবেন্ড তো ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েছে, আর আমি তো আছি, মা তো কীরকম হতে পারে বলতে পারো। তো এইভাবেই কিন্তু আজকে মনটা খুবই খারাপ। তো যাই হোক, কি করা যাবে, মানে নিয়মের বাইরে তো কোনো কাজ করা যাবে না, তো রাখতেই হবে। তো সেই কারণে রেখে এসে এখন আমি বিকেলবেলাটায় বিকেল হয়নি এখনও, মানে দুপুর বিকেলের দিকেই কিন্তু দুটো বাজছে। তো এখন আমি মানে বিছানাটা করে কিন্তু পরে গোসল করে নেব। এখনও আমার গোসল করা হয়নি, কারণ বাড়ির কাছেই। তো তাকে মানে বুরখা পরে নিয়ে হাজব্যান্ড, আমি আর আমার ভাই সবাই মানে সব কিছু নিয়েই কিন্তু রেখে আসলাম। রেখে এসেই কিন্তু আমি বিছানাটা কিন্তু আগে গুছিয়ে নিচ্ছি, কারণ প্রচুর খারাপ হয়েছিল, সেই কারণে কিন্তু আমি বিছানাটাকে আগে গুছিয়ে নিলাম। আর ছেলে তো এখন মানে ভালোভাবে থাকতে চাইলো, কারণ তাকে স্কুলেই পড়াচ্ছিলাম, মানে যাতায়াত, ওকে হোস্টেলে রাখিনি, তো সেই কারণেই কিন্তু এতদিন পর্যন্ত রাখলাম, কিন্তু সে এখন হবে তো মাদ্রাসা টু স্কুল এই যেটা যেখানটায় রেখে আসলাম মিশনে, তো সেখানটায় মানে ভালোই পড়াশোনা হচ্ছে আর খাওয়া দাওয়াটা ভালো, এগুলো সব কিছু খোঁজ খবর নিয়ে কিন্তু তারপরে আমরা রেখে এসেছি। তো তারপর এখন ঘরটা মোটামুটি করে ঝাড় ঝাঁটা দিয়েই কিন্তু আমি গোসল করতে যাব। গোসল করে এসেই কিন্তু তোমাদের সাথে আবারও কথা বলবো। তো এখন আমি মানে ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমরা তখন সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খুব ছেলের জন্য মন খারাপ হচ্ছে, তো ভীষণ মন খারাপ হয়েছিল। তারপরে কিন্তু সন্ধ্যা লেগে গেল, রাত আসলো, তখন বেশি মন খারাপ। সব দিনের বেলায় তো কি করতে না করতে সময়টা চলে গেল মন খারাপের মধ্য দিয়ে, কিন্তু সন্ধ্যাবেলায় আর কিন্তু থাকতে পারছি না, মনে হচ্ছে কি যেন নাই, এত শূন্য শূন্য লাগছে ঘরটা, ঘরে মানে ঢুকতেই পারছি না। ছেলের যে জায়গায় জামা কাপড় রাখি সেই জায়গাটাও মনে হচ্ছে দেখতে পারছি না, এত মানে কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কষ্ট হলেও কিন্তু মানিয়ে নিতে হচ্ছে।
আর মেয়ে আছে, মেয়েও বারবার বলছে দাদা কই দাদা কই। তারপর কিন্তু আরও মনটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মনটা ভালো ছিল না, তো সেটা কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই আর কিছু বলারও নেই। তো হাজব্যান্ড ছেলেকে ফোন লাগিয়ে জানতে পারলো যে সে নাকি খুব ভালো আছে,
তো ভালো আছে, কান্নাকাটি করে না, এটা শুনে কিন্তু মনটা ভালো হলো। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকো, আসসালামু আলাইকুম।